দিল্লীতে আনুষ্ঠানিকভাবে অবসর ঘোষণার পর দ্বিতীয় দফায় ভক্তদের প্রতি ভালোবাসা জানান দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। দুই হাজার সাত সালে নাইরোবিতে কেনিয়ার বিপক্ষে শুরু, দুই হাজার চব্বিশে হায়দ্রাবাদে ভারতের বিপক্ষে শেষ হবে বিশ ওভারি ফরম্যাটে পথ চলা। এর মাঝে কত মুহূর্ত, কত কত স্মৃতি। নিদাহাস ট্রফির সেই ঐতিহাসিক মুহূর্ত কিংবা ব্যাঙ্গালোরের ভুল থেকে পাওয়া জীবনের কঠিনতম শিক্ষা, T টোয়েন্টি ফরম্যাটে অধিনায়কত্ব, দলকে বিশ্বকাপে নেতৃত্ব দেয়া, দেশের হয়ে টি টোয়েন্টি ফরম্যাটের প্রতিটি মুহূর্ত সম্মান আর গৌরবের বলে মনে করেন রিয়াদ। এমন ক্যারিয়ার গড়তে অবদান রাখা সবার প্রতি তার কৃতজ্ঞতা। মঙ্গলবার দিল্লিতে বিকেল পাঁচটা নাগাদ আনুষ্ঠানিকভাবে টি টোয়েন্টি ফরম্যাট থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। তারপর দ্বিতীয় টি টোয়েন্টির প্রস্তুতির অংশ হিসেবে নেটে ঝালিয়ে নেন নিজেকে। এত সব ব্যস্ততার মাঝে অবশ্য দ্বিতীয় দফায় সবার প্রতি কৃতজ্ঞতা জানান সামাজিক যোগাযোগ মাধ্যমে। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে ভক্তদের উদ্দেশ্যে মাহমুদুল্লাহ রিয়াদ লেখেন, আলহামদুলিল্লাহ, বাংলাদেশ দলের হয়ে আমার প্রতিটি মুহূর্ত ছিল অনেক সম্মান ও গৌরবের। আমি কৃতজ্ঞতা জানাই বিসিবি ও এর সাথে সংশ্লিষ্ট প্রত্যেককে, আমার সমর্থক ও শুভাকাঙ্ক্ষীদের, সতীর্থদের এবং বিশেষ করে আমার পরিবারের সদস্যদের প্রতি। দিল্লিতে ভারতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি খেলবেন রিয়াদকে দেখা যাবে হায়দ্রাবাদের শেষ টি টোয়েন্টিতেও। ইতোমধ্যেই একশো উনচল্লিশটা টি টোয়েন্টি খেলে এই ফরম্যাটে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশিবার মাঠে নামা খেলোয়াড়টার নাম মাহমুদুল্লাহ। দিল্লি আর হায়দ্রাবাদ মিলিয়ে সেই সংখ্যা গিয়ে দাঁড়াবে একশো একচল্লিশে। টি টোয়েন্টিতে বাংলাদেশ দলকে তেতাল্লিশ ম্যাচে নেতৃত্ব দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। এই ফরম্যাটে তার চেয়ে বেশিবার বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা নেই আর কারো। এছাড়া দুই হাজার তিনশত পঁচানব্বই রান নিয়ে সাকিবের পর বাংলাদেশের হয়ে দ্বিতীয় সর্বাধিক টি টোয়েন্টি রানের মালিক রিয়াদ। এগুলো তো কেবল রেকর্ড বইয়ের কয়েকটা কথা মাত্র। এর বাইরে বাইশ গজে রিয়াদের হাত ধরে এসেছে কত কত হাসি কান্নার মুহূর্ত। তবে তিনি বিদায় বলতে পেরেছেন হাসি মুখেই। এর আগে সোমবার রাত থেকেই খবর চাউর হতে শুরু করে টি টোয়েন্টি ফরম্যাট থেকে বিদায় বলবেন মাহমুদুল্লাহ রিয়াদ। সময়ের সাথে সাথে সেই খবর পায় সত্যতা। মঙ্গলবার দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে বসে টি টোয়েন্টি ফরম্যাট থেকে দিলেন অবসরের ঘোষণা। তার আগে পরিবার, কোচ, অধিনায়ক, বিসিবি সভাপতি, নির্বাচক প্যানেল আলোচনা করেন সবার সাথেই। রিয়াদ মনে করেন টি টোয়েন্টি থেকে সরে দাঁড়ানোর এটাই সেরা সময়। তরুণরা প্রস্তুত হবেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ সামনে রেখে।
Uh, first of all, um, yes, I'm retiring uh, from the T twenty cricket um, after the last game of this tournament, uh, of this series. Um, Uh, actually, I was pre-decided before coming here. I had a chat with my family and uh, with my coach and the captain here and the selectors, and I've conveyed uh, to the board president as well that I'm retiring from this format. I think it's the right time to, uh, to move on uh, from this format and uh, try to concentrate on the one-day games that are coming ahead. Um, I think uh, going forward, uh, it is the right time uh, for me and for the team as well. Uh, looking forward, if we can look forward to the next World Cup, I think that is the right, right time to call.
Mahmudullah Riyad হাসি মুখে বিদায়ের ঘোষণা দিতে পেরেছেন। এখন শেষ দুটো ম্যাচে বাইশ গজেও রঙিন সময় কাটুক তার, এটাই তো কোটি কোটি টাইগার ভক্তের প্রত্যাশা। Adnan Ahmed, BDCricTime.